একটা মানুষ প্রতিনিয়ত তোমাকে সময় দিচ্ছে তোমার খোঁজ রাখছে তোমার কেয়ার করছে এই ব্যাপারগুলো যদি তোমার কাছে সস্তা মনে হয় তাহলে তুমি বিশাল ভুল করছো এই ব্যস্ত পৃথিবীতে ইতি উতি করে সময় খুঁজে বের করে কেউ একজন তোমাকে সময় দিচ্ছে সেটা আর যাই হোক সস্তা কিছু না প্রতিনিয়ত মানুষটার কাছ থেকে ভালোবাসা আর কেয়ার পেতে পেতে তুমি যদি ভেবে বসো তোমার জন্য পৃথিবীটা আলাদিনের জাদুর চেরাগের মতো তুমি যা চাইবে তাই পেয়ে যাবে এই সব কিছু আসলে তোমার প্রাপ্যই তাই এগুলোকে এত মূল্য দেওয়ার কিছু নেই এরকম ভেবে থাকলে তুমি ভীষণ ভুল ভাবছ বিশ্বাস করো তুমি ফুলের জগতে বাস করছো দপ করে আলোটা নিভে গেলে যেমন গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে যায় ভালোবাসা দিয়ে ঘেরা তোমার জগৎটা ফুট করে একদিন ভালোবাসাহীন হয়ে গেলে তুমি বুঝবে তুমি কতটা ভাগ্যবান কিংবা ভাগ্যবতী ছিলে একদিন তোমার মূল্য না দেওয়া ভালোবাসা আর কেয়ারের অভাবেই তুমি হাসফাস করতে থাকবে একটু একটু করে প্রতিদিন তুমি যখন একটা মানুষের ইমফর্টগুলোকে অবহেলা করে যাচ্ছিলে খুব ধীরে ধীরে তুমি মানুষটাকে হারিয়ে ভে ফেলছিলে একদিন তুমি সত্যি সত্যি মানুষটাকে হারিয়ে ফেলবে পুরোপুরি হারিয়ে ফেলবে মাথার উপরটাই যতক্ষণ ছাতা ছিল ততক্ষণ তুমি টের পাওনি কতটা রোদ কতটা বৃষ্টি থেকে কেউ একজন তোমাকে আঁকলে রেখেছিল যেদিন ছাতাটা সরে যাবে সেদিনই টের পাবে ছাতা ধরে থাকা হাতটাকে তুমি কখনো একটি বাড়ির জন্য স্পর্শ করে দেখনি। নিজের ঠোঁট কামড়ে ধরে কান্না আটকে রেখে তুমি সেদিন টের পাবে সস্তা ভেবে প্রাপ্য ভেবে যে ভালোবাসাটুকুর এক ফোঁটা মূল্য না দিয়ে তুমি এতদিন নিজের কাছে জায়গা দাওনি সেই ভালোবাসাটুকু তার মূল্য পেয়ে অন্য কারো কাছে নিজের জায়গা খুঁজে নিয়েছে সেই জায়গাটাতে তোমার জন্য প্রবেশ নিষেধ নামক একটা অদৃশ্য সাইনবোর্ড নীরবে চিৎকার করে বলছে বিশ্বাস করো এই জায়গাটুকু তোমার জন্যই বরাদ্দ ছিল তুমি হেলায় হারিয়ে ফেলেছ